চৌধুরী মঞ্জুরুল কবির একজন নারী লোভী পুরুষ। গায়ের কাপড়ের মতো সে তার স্ত্রী বদলিয়েছে। অসংখ্য নারীর সাথে তার অবৈধ সম্পর্ক আছে। আর তার এইসব কাজে মূল মদতদাতা তার একমাত্র বোন।
কম বয়সী নারী দেখলেই লোলুপ লিপ্সায় মাততেন তিনি। ছলে বলে কৌশলে কাছে টানতেন সবাইকে। নাসরিন, রাবেয়া, প্রিয়াঙ্কা, পিঙ্কি সহ কয়েকশো মেয়েকে শয্যাসঙ্গী করেছেন। মেয়েরাও স্বামী পরিবার দূরে ঠেলে হয়েছেন তার প্রিয়জন। এমনকি আওয়ামী লীগ সরকারের আমলে শত শত কোটি টাকা দুর্নীতি করে পকেট ভারী করেছেন তিনি। বলছি সাতক্ষীরার সাবেক পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল কবিরের কথা। বাইরে সফেদ হলেও তার ভেতরটা যে কতটা নিকষ কালো তা হাড়ে হাড়ে টের পেয়েছেন সাবেক এই পুলিশ সুপারের স্ত্রী নূরজাহান মঞ্জুর।
আমি নূরজাহান মঞ্জুর, সাতক্ষীরার সাবেক পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল কবিরের স্ত্রী। আপনারা কম বেশি সবাই আমাকে চেনেন। চৌধুরী মঞ্জুরুল কবির একজন নারী লোভী পুরুষ। গায়ের কাপড়ের মতো সে তার স্ত্রী বদলিয়েছে। এখন পর্যন্ত অসংখ্য নারীর সাথে তার অবৈধ সম্পর্ক আছে।
সম্প্রতি আমেরিকা থেকে ফেসবুক লাইভে এসে মঞ্জুরুল কবিরের নামে এইসব তথ্য দিয়েছেন তারই স্ত্রী নূরজাহান মঞ্জুর। তিনি অভিযোগ করেছেন, বাইরে ভেতরে পুরোপুরি বিপরীত রূপ মঞ্জুরুল কবিরের। স্বামীর অপকর্মে সহায়তা করতেন তারই বোন যুবলীগ নেত্রী মৌসুমী কবিতা। স্বামীর দুর্নীতি এবং নারী লিপ্সার প্রতিবাদ করলেই চলত তার উপর মারধর।
আর তার এইসব কাজে মূল মদতদাতা তার একমাত্র বোন ব্যারিস্টার চৌধুরী মৌসুমী ফাতেমা কবিতা। আমি ব্যারিস্টার মৌসুমী কবিতা এবং এই সাতক্ষীরার মেয়ে সাহারা নাসরিন, যে কিনা চৌধুরী মঞ্জুরুল কবিরের একান্ত রক্ষিতা, এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে চাই।
ছোট মেয়ের অকালে চলে যাওয়ার পেছনেও স্বামী মঞ্জুরুল কবিরকে দায়ী করেন নূরজাহান। জানান, চিকিৎসা না করানোর কারণেই তার মেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এসব বিষয়ে পুলিশ হেডকোয়ার্টার্সে বেশ কয়েকবার অভিযোগ দিলেও বিচার পাননি তিনি। অবশেষে নিজের উপর চলা মারধর সহ্য করতে না পেরে দেশ ছাড়তে বাধ্য হন।
আপনারা জানেন, আমার ছোট কন্যার বিনা চিকিৎসায় মৃত্যু, স্বামীর পরকীয়া, তার ও তার পরিবারের সদস্যদের করা অমানবিক অত্যাচারে আমি দেশ ছাড়তে বাধ্য হই। দেশ ছাড়ার আগে এসব কিছু নিয়ে পুলিশ হেডকোয়ার্টারে অভিযোগ করে আসি এবং অভিযোগে সবকিছু সত্য বলে প্রমাণিত হয়েছে, কিন্তু এখনও তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি।
দু হাজার তেরো সালে সাতক্ষীরা পুলিশ সুপার হিসেবে আসেন চৌধুরী মঞ্জুরুল কবির। এরপরই স্বৈরাচার শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত হয়ে পড়েন তিনি। অভিযোগ আছে, প্রায় তিন শতাধিক মানুষকে স্বজনহারা করেছেন এই পুলিশ সুপার। এমনকি ভয়ভীতি দেখিয়ে বিপুল পরিমাণ জমি নিজের কবজায় নিয়েছেন, হয়েছেন প্রচুর সম্পদের মালিক।
এদের আসল চেহারা ফেসবুকে প্রকাশ করে দেওয়া হয়েছে বলে বিভিন্ন ফেক আইডি থেকে আমাকে হুমকি দেওয়া হচ্ছে, আমার পরিচিত এবং আত্মীয় স্বজনদেরকে হুমকি দেওয়া হচ্ছে, আজে বাজে মেসেজ দেওয়া হচ্ছে। যেহেতু এই রক্ষিতা সাহারা নাসরিন সাতক্ষীরার মেয়ে, তাই এই সাতক্ষীরাবাসীর মাধ্যমেই আমি এর সুষ্ঠু সমাধান দাবি করছি।
ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।